সরস্বতী পুজোর দিনে প্রমাণসহ অভিজ্ঞানের পর্দা ফাঁস করে জেলে পাঠালো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস রোবোটিক্স সরস্বতী ঠাকুর বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়, কিন্তু মুক্তির প্ল্যান মতো অরিন, মাহি এবং মোনালিসা সবুজ পোশাক পরে গিয়ে কম্পাসের রোবোটিক্স মূর্তিটা ভেঙে দেয়। আর যাতে সিসিটিভি ফুটেজে তাদেরকে দেখা না যায় তার জন্য ক্রোমাটিক করে নিজেদের ছবিগুলো মুছে দিয়ে সিসিটিভি ফুটেজ আবারও সেট করে দেয়। পরদিন সবাই চলে আসে, কম্পাসও সুন্দর করে সাজুগুজু করে চলে আসে। আর ঠিক যখনই ঋতুজা উদ্বোধনের জন্য পর্দাটা সরায় ঠিক তখনই দেখতে পাই রোবোটিক্স ঠাকুরের ভাঙাচোরা খণ্ড পড়ে আছে। আর এটা দেখে সবাই তো অবাক হয়ে যায়, কিন্তু কম্পাস তার প্ল্যান মতো আগে থেকেই আরও একটি রোবোটিক্স ঠাকুর বানিয়ে রাখে। কম্পাস সবার সামনে নিয়ে আসে তার সেই রোবোটিক্স ঠাকুরকে। কম্পাসের এত বুদ্ধিমত্তা দেখে তো সবাই অবাক হয়ে যায়, কিন্তু মোনালিসা, মাহি, অরিন, অভিজ্ঞান দত্ত আর মুক্তির মুখ একেবারে বোতা হয়ে যায়। এরপর পুজো শুরু হয়ে যায়, খুব সুন্দরভাবে প্রসাদও বিতরণ হয়ে যায়। এরপর কম্পাসের প্ল্যান মতো পুলিশ নিয়ে হাজির হয় জিৎ। পুলিশ দেখে সবাই তো চমকে ওঠে আর অখিলেশ, অভিজ্ঞান দত্ত সকলেই ভয় পেয়ে যায়। কম্পাস বলে, যেই বিষাক্ত গ্যাস থেকে আমাদের কলেজের এত ছাত্রছাত্রী এত ক্ষতি হয়েছে, ওই গ্যাস এসেছিল অভিজ্ঞান দত্তের বেআইনি ফ্যাক্টরি থেকে। অভিজ্ঞান দত্ত বেআইনিভাবে ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের বেআইনি ওষুধ তৈরি করে বাজারে সেল করে যাতে মানুষের ক্ষতি হয়, আর সেই প্রমাণ আমার কাছে আছে। এই বলে কম্পাস অভিজ্ঞান দত্তের বেআইনি কাজের প্রমাণ পুলিশের হাতে তুলে দেয়। এরপরে পুলিশ কম্পাসের দেয়া প্রমাণস্বরূপ অভিজ্ঞানকে অ্যারেস্ট করে, এমনকি অখিলেশকেও অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় সরস্বতী পুজোর দিন প্রমাণস্বরূপ অভিজ্ঞান দত্তকে জেলে পাঠায় কম্পাস, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।